Hello everyone, I am Imran and welcome back to my channel. Skin কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে আমি শেয়ার করব এই গার্নিয়ারের bright complete overnight booster serum, যেটাতে রয়েছে 10% ভিটামিন সি। আগে বলে দেওয়া ভালো, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যেটা ব্যবহার করি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করি। প্রায় এক বছর আগে আমি এই সিরাম নিয়ে ভিটামিন সি সিরাম কিভাবে তোমরা বুঝতে পারবা কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর, সেটা বাসায় কীভাবে চেক করবা সেটা এর পূর্বে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, যার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। প্রায় আমি এক বছর থেকে ভিটামিন সি সিরাম বিভিন্ন ব্র্যান্ডের আমি ব্যবহার করছি, যার মধ্যে ভিটামিন সি আমার কি উপকারে এসেছে আর কারা এটা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, কী কী সাইড এফেক্ট রয়েছে, আজকের ভিডিওতে এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আসি যে ভিটামিন সি সিরাম আমাদের কি কি উপকারে আসে। ভিটামিন সি সিরাম আমাদের ত্বকে যে অক্সিডেটিভ স্ট্রেস সেটা কমাতে খুব সাহায্য করে। আমাদের বাইরে যখন আমরা থাকি ধুলাবালি এবং সূর্যের রশ্মির কারণে যে ত্বকে ক্ষতিগ্রস্ত হয় ত্বক আমাদের, সেটা ঠিক করতে এই ভিটামিন সি খুব ভালো আমাদের সাহায্য করে আর আমাদের ত্বকের ব্যারিয়ারটা সেটা শক্ত করতে সাহায্য করে। এই ভিটামিন সি সিরাম যদি লাগাই আমরা তাহলে কি কি উপকারে আসে। ভিটামিন সি সিরাম আমাদের ত্বকের যে দাগ হয়, ব্রণের দাগ আছে বা হাইপার পিগমেন্টেশনের দাগ, সেটা দূর করতে সাহায্য করে। আমাদের ত্বকের মধ্যে যে ধুলাবালির কারণে বা সূর্যের রশ্মির কারণে যে ক্ষতি হয় সেটা ঠিক করতে সাহায্য করে। এবং ভিটামিন সি আমাদের ত্বক ময়েশ্চার করতে সাহায্য করে, উপরের ব্যারিয়ারটা শক্ত করতে সাহায্য করে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের এটি ক্ষতি করতে পারে, লাগাবার ফলে আরও সেন্সিটিভিটি বাড়িয়ে দিতে পারে। এটা লাগাবার পূর্বে তোমরা যদি পেস্ট টেস্ট করে নাও, যদি কোনো সমস্যা ফেস না করো তাহলে ধীরে ধীরে এটা লাগাতে পারো, যদি সমস্যা ফেস করো তাহলে এটা বন্ধ করে দিতে হবে। ভিটামিন সি সিরাম যারা ব্যবহার করতে ইচ্ছুক বা যারা ব্যবহার করছো তাদের অবশ্যই দিনের সময় সানস্ক্রিন লাগাতে হবে, মিনিমাম 30 SPF এর, না হয় 50 SPF যদি হয় সেটা আরও ভালো। সানস্ক্রিন কোথায় পাবো আর কোনটা সানস্ক্রিন ভালো হবে এটা নিয়ে আমি ডিটেলসে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা দেখে আসতে পারো। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।